আর মাত্র ৫ দিন পর মাঠে গড়াচ্ছে এশিয়া কাপ। ৯ সেপ্টেম্বরে আফগানিস্তান ও হংকংয়ের ম্যাচ দিয়ে পর্দা উঠবে এবারের টুর্নামেন্টের। তবে দর্শকরা অপেক্ষায় রয়েছে ১৪ সেপ্টেম্বরের ম্যাচের জন্য, কারণ ওই দিন মুখোমুখি হবে ভারত ও পাকিস্তান। পেহেলগামে সন্ত্রাসী হামলার পর এই প্রথমবারের মতো মুখোমুখি হতে যাচ্ছে এই দুই দল। এরই মধ্যে এশিয়া কাপের টিকিট বিক্রি শুরু করেছে এশিয়ান ক্রিকেট কাউন্সিল। এশিয়া কাপের মূল আকর্ষণে থাকে ভারত ও পাকিস্তানের ম্যাচ। সেই ম্যাচকে কেন্দ্র করেই টুর্নামেন্টের উত্তাপ বৃদ্ধি পায়। এবারও বইছে সেই একই আবহাওয়া। পেহেলগামের সন্ত্রাসী হামলার পর ভারত পাকিস্তান ঘোষণা দিয়েছিল পাকিস্তানের সঙ্গে আর খেলবেন না তারা। তবে এশিয়া কাপে একই গ্রুপে পড়ায় বাধ্য হয়ে মুখোমুখি হতে যাচ্ছেন তারা। এবার এশিয়া কাপের টিকিট বিক্রয়ের জন্য পোর্টাল খুলেছে এসিসি। এসিসির বিজ্ঞপ্তি অনুসারে টিকিট বুকিং করার সময় ভক্তরা তিনটি ভিন্ন প্যাকেজ থেকে টিকিট বেছে নিতে পারবেন। প্রথম প্যাকেজের মূল্য ৪৭৫ দিরহাম, যা বাংলা টাকায় অর্থ দাঁড়ায় ১৫,৭০০ টাকা। এই প্যাকেজে থাকছে গ্রুপ এ পর্বের ম্যাচের টিকিট। আর এই গ্রুপে রয়েছে ভারত পাকিস্তান। ফলে দুই চির প্রতিদ্বন্দ্বীর ম্যাচ মাঠে বসে দেখতে হলে একজনকে কমপক্ষে ১৫,৭০০ টাকা খরচ করতে হবে। প্যাকেজ দুইয়ে রয়েছে সুপার ফোরের ম্যাচের টিকিট। এ প্যাকেজের সবচেয়ে কম দামি টিকিটে ৫৫০ দিরহাম, যা বাংলাদেশি মুদ্রায় ১৭,৪০০ টাকা। আর প্যাকেজ ৩ এমনভাবে তৈরি করা হয়েছে যেন দর্শকরা দুটি সুপার ম্যাচের পাশাপাশি ফাইনালও দেখার সুযোগ পায়। এই প্যাকেজের টিকিটের পাশাপাশি আলাদা করে ম্যাচের টিকিট কিনতে পারবেন দর্শকরা। এই প্যাকেজের সবচেয়ে কম দাম ধরা হয়েছে ৫২৫ দিরহাম, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ১৭,৪০০ টাকা। এছাড়াও কিছুদিন পর দুবাই আন্তর্জাতিক স্টেডিয়াম এবং আবুধাবি জায়েদ ক্রিকেট স্টেডিয়ামে বক্স অফিসে টিকিট পাওয়া যাবে। Rezan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about Sports World.